বিশ্বজুড়ে সবার মাঝে পবিত্র রমজান উৎসবের আমেজ নিয়ে আসে। পবিত্র রমজানে ইফতার যেন একটা উৎসবের মুহূর্ত। বিশ্বের বিভিন্ন প্রান্তের নানা কমিউনিটির মানুষ নানাভাবে এই ইফতার করে থাকে। যুক্তরাষ্ট্র রয়েছে বিশাল মুসলিম কমিউনিটি, তারাও বেশ বৈচিত্র্যের মধ্যে দিয়ে ইফতার করে থাকে। বাংলাদেশি কমিউনিটির মানুষও ঐক্যবদ্ধভাবে বেশ উৎসব মুখর পরিবেশে ইফতার করে থাকে। আজ এমন একটি ইফতার মাহফিলের গল্প শোনাবো আপনাদেরকে, আশা করছি ভালো লাগবে।
বাংলাদেশ থেকে হাজারো মাইল দূরে বিভিন্ন উৎসবে যুক্তরাষ্ট্রের কমিউনিটির মানুষরা একত্রিত হয়ে উদযাপন করার চেষ্টা করে। বিশেষ করে রমজানে ইফতারের আয়োজন করে বিভিন্ন সংগঠন। আজকে আমরা যাচ্ছি ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের ইফতারে। অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে লাগুরদিয়া ম্যারিয়ট হোটেলে। হোটেলটি কুইন্সের মনোরম লোকেশনে অবস্থিত।
আমরা জ্যাকসনার থেকে এসেছি লাগুরদিয়া ম্যারিয়টের উদ্দেশ্যে। ওপাশে দেখতে পাচ্ছেন লাগুরদিয়া এয়ারপোর্ট, ওপারে হচ্ছে লাগুরদিয়া এয়ারপোর্ট, আর এপার হচ্ছে লাগুরদিয়া ম্যারিয়ট হোটেল। এখানে হচ্ছে আজকে আমাদের ইফতার পার্টি।
লাগুরদিয়া ম্যারিয়টের পাশেই লাগুরদিয়া এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট বিশ্বের অন্যতম ব্যস্ততম এয়ারপোর্ট।
ওকে।
এয়ারপোর্টের পাশেই লাগুরদিয়া ম্যারিয়ট হোটেল। মূলত এয়ারপোর্টের প্যাসেঞ্জারকে ঘিরেই এই হোটেল। তবে বছর জুড়ে এই হোটেলে বলরুমে নানা অনুষ্ঠান লেগে থাকে। আমরা আশেপাশে একটু হাঁটাহাঁটি করার পর ইফতারের আগ মুহূর্তে লাগুরদিয়া ম্যারিয়ট হোটেলে প্রবেশ করি। ইফতারের হলরুমটা বেশ বড়। যুক্তরাষ্ট্রে এই ধরনের অনুষ্ঠানগুলো বেশ বর্ণিল হয়। বিশেষ করে ইফতারে থাকে নানা আয়োজন।
আমাদের প্রধান উপদেষ্টা।
ঢাকা জেলার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের মূলধারা রাজনীতিবিদ গিয়াস আহমেদ, ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের সভাপতি দুলাল বেহেদু, রিয়েলটর নূর আমিন, বাংলাদেশ সোসাইটির নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী সহ অনেকেই।
الله فاتبعوني
ইফতারের আগে রমজান নিয়ে আলোচনা করা হয়। অনুমিতভাবে ছিল দোয়া এবং মোনাজাতের আয়োজন।
عبده ورسوله।
লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, তোমার পবিত্র কালাম থেকে আয়াতে কালাম পেশ করে।
হে রব্বুল আলামিন, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ঢাকাবাসী আজকের এই সুন্দর ইফতার মাহফিলের আয়োজন করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইফতারের মেনুতে ছিল বাংলাদেশি খাবারের প্রাধান্য।
আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর
এছাড়া নানা রকম ফলও ছিল ইফতারের এই চমৎকার আয়োজনে। ফ্রেশ জুস দিয়ে আমরা শুরু করি ইফতার।
আশহাদু আন লা ইলাহা إلا الله।
এরপর ছোলা, বেগুনি, ভাজা পোড়া সহ অনেক খাবার, সবই ছিল ফ্রেশ এবং সুস্বাদু। ইফতার ছিল ফলোড বাই ডিনার। ডিনারের মেনুতে ছিল ভুনা খিচুড়ি এবং গরুর রেজালা। সত্যি অসাধারণ কম্বিনেশন। একটি কথা বলতে হয়, এ নিয়ে টানা 3 বছর যুক্তরাষ্ট্রে রমজান পালন করছি। এখানে রমজানের প্রতিটি মুহূর্ত, বিশেষ করে ইফতারের মুহূর্তগুলো থাকে অসাধারণ।
থেকে আমাদের সাথে আছেন কমিউনিটি অ্যাক্টিভিস্ট যুক্তরাষ্ট্রের।
প্রিয় বন্ধুরা, সবার জন্য শুভকামনা। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর কেমন ভিডিও দেখতে চান তাও জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।